হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ অষ্টম শ্রেণী মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া পাঠ্য ভূগোল বই থেকে ষষ্ঠ অধ্যায় জলবায়ু অঞ্চল এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মান 5। আজকে প্রথম প্রশ্ন দেখো, নিরক্ষীয় অঞ্চলে জলবায়ুর বৈশিষ্ট্যগুলি কী কী? এই অঞ্চলের বৃষ্টিপাতের বিবরণ দাও। এর উত্তর লিখবে, নিরক্ষীয় অঞ্চলে সচরাচর সূর্যরশ্মি সারা বছর লম্বাভাবে পড়ে বলে দিন বড় ও রাত ছোট হয়, ফলে উষ্ণতা সবসময় অনেক বেশি থাকে। এই অঞ্চলের বার্ষিক উষ্ণতা 25 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। সারা বছর উষ্ণ গ্রীষ্মকাল থাকে বলে বার্ষিক উষ্ণতার প্রসর মাত্র 2 ডিগ্রি সেন্টিগ্রেড। দিনের বেলা সর্বোচ্চ উষ্ণতা প্রায় 38 ডিগ্রি সেন্টিগ্রেড এ পৌঁছে যায়। সেই সঙ্গে বাতাসের আর্দ্রতা ও সূর্যরশ্মির প্রখরতা বেশি থাকে, তবে রাত্রে উষ্ণতা বেশ কমে যায়। তাই নিরক্ষীয় অঞ্চলে রাত্রি ক্রান্তীয় শীতকাল নামে পরিচিত। এই অঞ্চলে স্থলভাগের চেয়ে জলভাগের পরিমাণ বেশি হওয়ায় প্রচুর পরিমাণে জলীয়বাষ্প বাতাসে মেশে। উষ্ণ আর্দ্র বাতাস শীতল ও ঘনীভূত হয়ে পরিচলন বৃষ্টিপাত ঘটায়। প্রচুর বৃষ্টিপাত হলেও কোনো কোনো অঞ্চলে বছরে দুবার বেশি বা কম বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। নেক্সট প্রশ্ন দেখো, নিরক্ষীয় অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদের বর্ণনা দাও। এর উত্তর লিখবে, এই অঞ্চলে অরণ্যে সারা বছর গাছে সবুজ পাতা থাকে, ফুল ফোটে, ফল ধরে, তাই একে চিরসবুজ অরণ্য বলা হয়। এখানে rubber, rosewood, Brazil nut, ironwood, বাঁশ গাছ দেখা যায়। জাইরে নদী অববাহিকার নিরক্ষীয় অঞ্চলে mahogany, rubber, palm, cocoa, cinchona গাছের প্রাধান্য। দক্ষিণ পূর্ব এশিয়ার নিরক্ষীয় অঞ্চলে শাল, সেগুন, আবলুস, রবার গাছ দেখা যায়। উপকূল অঞ্চলে প্রচুর নারকেল ও তাল গাছ জন্মায়। এরপরের প্রশ্ন দেখো, মৌসুমী জলবায়ু অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ ও বন্যপ্রাণীর বিবরণ দাও। এর উত্তর লিখবে, মৌসুমী জলবায়ু অঞ্চলে পর্ণমোচী উদ্ভিদের প্রাধান্য দেখা গেলেও বৃষ্টিপাতের তারতম্য অনুসারে বনভূমির প্রকৃতি পরিবর্তিত হয়। যেসব অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাত 2 সেন্টিমিটারের বেশি, সেখানে মেহগিনি, শিশু, গর্জন প্রভৃতি গাছের চিরসবুজ বনভূমি দেখা যায়। মাঝারি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে শাল, শিমুল, পলাশ, শিরীষ, মহুয়া, আম, কাঁঠাল জাতীয় পর্ণমোচী বৃক্ষের মিশ্র বনভূমি এবং শুষ্ক অঞ্চলে ফণিমনসা, বাবলা, ক্যাকটাস জাতীয় কাঁটা গাছের ঝোপঝাড় দেখা যায়।
উপকূল অঞ্চলে সুন্দরী, গরান, গেওয়া গাছের ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। মৌসুমি জলবায়ু অঞ্চলে হাতি, গন্ডার, চিতা, নেকড়ে, ভাল্লুক, বানর, শিয়াল, হায়না, সাপ, হরিণ ছাড়াও বিশেষ অঞ্চল বাঘ ও সিংহ দেখা যায়। উপকূলের নদী মোহনায় কুমির, নদী ও জলাশয়ে প্রচুর মাছ দেখা যায়। এরপরে প্রশ্ন দেখো, মৌসুমি জলবায়ু অঞ্চলের কৃষিকাজ, খনিজ সম্পদ ও শিল্প সম্বন্ধে যা জানো লেখো। এর উত্তর লিখবে, মৌসুমি জলবায়ু অঞ্চল হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধান পাট উৎপাদক অঞ্চল। অনুকূল জলবায়ু ও উর্বর মাটির জন্য এই অঞ্চল কৃষিকাজে অত্যন্ত উপযুক্ত। ধান, গম, পাট, তুলা, আখ, তৈলবীজ, চা, কফি, রাবার এই অঞ্চলের প্রধান ফসল। এছাড়া আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, আনারস, পেয়ারা প্রভৃতি ফল উৎপাদনে এই অঞ্চল গুরুত্বপূর্ণ। এই জলবায়ু অঞ্চলে কয়লা, লোহা, তামা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, খনিজ তেল প্রচুর পরিমাণে পাওয়া যায়। বড় শিল্পের মধ্যে পাট শিল্প, কার্পাস শিল্প, চা শিল্প ও লৌহ ইস্পাত শিল্প প্রধান। এরপরে প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ ও প্রাণী জগৎ সম্পর্কে যা জানো লেখো। এর উত্তর লিখবে, শুষ্ক গ্রীষ্মকাল ও আর্দ্র শীতকালের কারণে এই জলবায়ু অঞ্চলে চিরসবুজ গাছ এবং গুল্মজাতীয় গাছের মিশ্র বনভূমি দেখা যায়। শুষ্ক গ্রীষ্মকালে বাষ্পীভবন আটকাতে এখানে গাছগুলির পাতা পুরু, কাণ্ড শক্ত হয়। বড় বড় পাতা ও পুরু ছালযুক্ত গাছগুলো শীতকালের জন্য বৃষ্টির জল সঞ্চয় করে রাখে। এখানে প্রধান তিন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়। ১. স্বল্পবর্গীয় উদ্ভিদ পাইন, ফার, সিডার। ২. চিরসবুজ উদ্ভিদ ওক, কর্ক, ইউক্যালিপটাস, রোজউড। গুল্ম জাতীয় উদ্ভিদ ম্যাপল, লরেন, রোজমেরি, ল্যাভেন্ডার, জলপাই গাছ হলো এই জলবায়ু অঞ্চলের অন্যতম প্রধান উদ্ভিদ। বৃষ্টিহীন শুষ্ক গ্রীষ্মকাল ও আর্দ্র শীতকালের কারণে এখানে তৃণভূমির পরিমাণ কম। ফলে ঘোড়া ও গবাদি পশুর তুলনায় গাধা, ভেড়া, ছাগল, খচ্চর বেশি পালিত হয়। উষ্ণ মরুর কাছাকাছি অঞ্চলে মুরগি, উট বেশি পালিত হয়। এরপরে প্রশ্ন দেখো, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে অধিবাসীদের জীবনযাত্রার বর্ণনা দাও। এর উত্তর লিখবে, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে অত্যন্ত প্রতিকূল জলবায়ু ও কষ্টকর জীবনযাপন হওয়ায় এই অঞ্চলটি জনবিরল। এখানকার অধিবাসীরা শীতকালে গোলাকার বরফের ঘরে ইগলু তৈরি করে। গ্রীষ্মকালে বরফ গলে গেলে শিল মাছের চামড়ার তৈরি তাঁবুতে টিউপি বাস করে। এরা যাতায়াতের জন্য বরফের ওপর চাকাবিহীন স্লেজ গাড়ি আর জলে শিল মাছের চামড়ার তৈরি কায়াক নৌকা ব্যবহার করে। পশুর চামড়া দিয়ে পোশাক ও হাড় দিয়ে শিকারের বর্শা ও সূচ তৈরি করে। খাদ্যের জন্য এই অঞ্চলের মানুষ সিল, বলগা হরিণ, মেরু শিয়াল শিকার করে। এদের প্রিয় খাদ্য রিফল হরিণের দুধ। নেক্সট প্রশ্ন দেখো, বর্তমানে তুন্দ্রা জলবায়ু অঞ্চলের উন্নতি ঘটছে কিভাবে? এর উত্তর লিখবে, বর্তমানে তুন্দ্রা জলবায়ু অঞ্চলে বেশ কিছু খনিজের সন্ধান পাওয়া গেছে। স্পিটসবার্গের কলয়া, সুইডেনের কিরুনা অঞ্চলে আকরিক লোহা, ইউক্রেন ও আলাস্কায় সোনাও খনিজ তেলের উপর ভিত্তি করে এখানে বেশ কিছু শিল্প গড়ে উঠেছে। রেল ও জলপথে এই অঞ্চলের সাথে বহির্বিশ্বের যোগাযোগ বাড়ছে। সাইবেরিয়ার মারমানস্ক বন্দর থেকে সেন্ট পিটার্সবার্গ পর্যন্ত রেলপথ নির্মিত হয়েছে। উত্তর আমেরিকার আলাস্কা হাইওয়ে তুন্দ্রাঞ্চলকে অন্যান্য অংশের সঙ্গে যুক্ত করেছে। কিছু অঞ্চলকে বরফমুক্ত করে অথবা গ্রিন হাউসে উন্নত প্রযুক্তিতে চাষবাস হচ্ছে। এখানকার অধিবাসীরা পশুর লোম, চামড়ার বিনিময়ে চা, কফি, তামাক ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য আমদানি করছে। এরপরে প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরের জলবায়ুর প্রভাব কোন কোন দেশে সর্বাধিক দেখা যায়? এর উত্তর লিখবে, ইউরোপের France, Italy, Spain, Greece, Portugal, Albania, Yugoslavia, Asia তুরস্ক, ইসরায়েল, সিরিয়া, লেবানন এবং আফ্রিকার মিশর, মরক্কো, লিবিয়া, আলজেরিয়া, টিউনিশিয়া এই 16টি দেশে ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রভাব সর্বাধিক দেখা যায়। এছাড়া উত্তর আমেরিকার ক্যালিফোর্নিয়া, দক্ষিণ আমেরিকার চিলি, দক্ষিণ আফ্রিকার কেপটাউন, অস্ট্রেলিয়ার দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্বে এই জলবায়ু দেখা যায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।